Welcome to my channel. আজ আমি তোমাদের একশো একষট্টি পেজের কষে দেখি বারো পয়েন্ট টু এর এই তিনের অঙ্কগুলো করাবো। আজ আমি তোমাদের এক থেকে আট পর্যন্ত অঙ্কগুলো করাবো। এখানে রয়েছে এক থেকে ছয়, এই যে সাত, আট, আট পর্যন্ত করাবো। আর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নয় থেকে সতেরো পর্যন্ত অঙ্কগুলো করাবো। তো দেখো, এই অঙ্কগুলো করতে হলে তোমাদের যে সূত্রগুলো জানতে হবে, A square plus B square, A plus B তার whole square minus two A B, এই সূত্রটা জানতে হবে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. বুঝতে পারলে? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র, একটা হচ্ছে এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা হচ্ছে এ মাইনাস বি তার whole square plus two A B. এবার এই সূত্র দুটো যদি ভালোভাবে জানো তাহলে এগুলো অঙ্ক কিন্তু খুব সহজে তোমরা করতে পারবে। দেখো প্রথম অঙ্কটা কি আছে, এক্স মাইনাস ওয়াই সমান সমান থ্রি আর এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি এইট হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। এখানে লক্ষ্য করো, এখানে এক্স মাইনাস ওয়াই সমান সমান থ্রি আছে আর এক্স ওয়াই সমান সমান টোয়েন্টি এইট আছে। তাহলে এক্সকে যদি আমরা এ ভাবি আর ওয়াইকে যদি বি ভাবি তাহলে এটা কি সূত্র হবে, A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কটা সূত্র বললাম, দুটো সূত্র বললাম, একটা এ প্লাস বি তার whole square minus two A B, একটা এ মাইনাস বি তার whole square plus two A B. তো লক্ষ্য করো এখানে এক্স মাইনাস ওয়াই আছে, ঠিক আছে। তাহলে এক্সকে যদি এ ভাবি আর ওয়াইকে যদি বি ভাবি তাহলে কী দাঁড়াবে, এ মাইনাস বি সমান সমান থ্রি। তার মানে আমাকে এটা কি করতে হবে, মাইনাসের সূত্র বসাতে হবে। বুঝতে পারলে? তো ভালোভাবে দেখো কি আছে, X square plus Y square. তাহলে X square plus Y square, এখানে এ বলতে যদি আমরা এক্সকে ভাবি আর বি বলতে যদি ওয়াইকে ভাবি তাহলে আমার কি দাঁড়াবে, A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন সূত্রটা অ্যাপ্লাই করব, এ মাইনাস বি তার whole square plus two A B. বুঝতে পারলে? এবার তোমরা যদি এটা বসাতে যে এক্স প্লাস ওয়াই মানে এ প্লাস বি তার whole square minus two A B, তাহলে এখানে লক্ষ্য করো এক্স প্লাস ওয়াইয়ের জায়গায় যে আমি মানটা বসাবো, এক্স প্লাস ওয়াই তো নেই এখানে, অঙ্কতে এক্স প্লাস ওয়াই রয়েছে, এক্স প্লাস ওয়াই নেই, এক্স মাইনাস ওয়াই আছে। তাহলে এক্ষেত্রে আমি এক্স মাইনাস ওয়াইয়ের জায়গায় এক্স মাইনাস ওয়াইয়ের মানটা বসাতে পারবো। এক্স মাইনাস ওয়াইয়ের মান কত আছে, থ্রি তার square plus two X Y, X ওয়াইয়ের মান কী দেওয়া আছে, এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে তোমার টোয়েন্টি এইট। তাহলে তিনের বর্গ কত হচ্ছে নয়, প্লাস দুই আঠাশে কত হচ্ছে ছাপ্পান্ন। তাহলে নয় আর ছাপ্পান্ন যদি আমরা যোগ করি কত হবে? নয় ছয় পনেরো পাঁচ, হাতের এক, পাঁচ আর একে ছয়, কত হলো? পঁয়ষট্টি। তাই লিখবো সুতরাং X square plus Y square এর মান এর মান কত পেলাম? Sixty five. এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটা কি বলছে? A square plus B square সমান সমান fifty two, A minus B সমান সমান টু হলে এ বি এর মান কত? এখানে ভালোভাবে লক্ষ্য করো, এখানে মানটা দেওয়া আছে, মাইনাসের মানটা দেওয়া আছে, বুঝতে পারলে? এ মাইনাস বি, তার মানে এখানে আমাকে কিন্তু কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে বলো তো? এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, এ মাইনাস বি তার whole square plus two A B, এটা। তাহলে এখানে আমি কাকে ধরে অঙ্কটা করব? আমি অঙ্কটা করব এটাকে ধরে, A square plus B square সমান সমান যদি ফিফটি টু হয় তাহলে এ মাইনাস বি যদি টু হয় তাহলে এ বি এর মান কত? তাহলে আমি আমাকে ধরতে হবে A square plus B square সমান সমান ফিফটি টু, এটাকে ধরে অঙ্কটাকে করতে হবে, বুঝতে পারলে? তাহলে A square plus B square সমান সমান ফিফটি টু, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারে কোন সূত্রটা বসাবো? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা বসাবো, এ মাইনাস বি তার whole square plus two A B, A minus B তার whole square plus two A B, আর এদিকে ফিফটি টু যা আছে তাই। তাহলে এ মাইনাস বির মান কত? দেখো এ মাইনাস বি সমান সমান কি বলেছে? টু। তাহলে এ মাইনাস বির জায়গায় বসাবো টু তার square plus two A B সমান সমান ফিফটি টু। দুইয়ের বর্গ কত? চার প্লাস টু এ বি সমান সমান ফিফটি টু। এবার আমি কি করব, এই চারটাকে ওই দিকে নিয়ে যাব। তো তোমরা মনে রাখবে বাঁ পাশের প্লাস সংখ্যা যদি ডান পাশে নিয়ে যাওয়া যায় তাহলে সেটা হয়ে যায় মাইনাস সংখ্যা। তাহলে এখানে কি আছে? প্লাস ফোর, এদিকে আসলে কী হবে? Minus four. তাহলে টু এ বি সমান সমান বাহান্ন থেকে চার বিয়োগ করলে কত হবে? আটচল্লিশ। বা এ বি, এ বিকে কমন নেব। এবার লক্ষ্য করো এ বির সাথে টু গুণে আছে, তাহলে এদিকে আসলে কি হবে? ভাগ হবে। মনে রাখবে বাঁ পাশের গুণ সংখ্যা যদি ডান পাশে আসে তাহলে সেটা কি হয়? ভাগ হয়, মানে নিচে বসে, বুঝতে পারলে? বাঁ পাশের গুণ সংখ্যা যদি ডান পাশে আসে সেটা ভাগ হয়, মানে নিচে বসে। এবার দুই দিয়ে আটচল্লিশকে কাটো, দুই দুই দুগুণা চার থাকছে আট, চার দুগুণা আট চব্বিশ। তাহলে এ বি সমান সমান চব্বিশ। তো আমি লিখতে পারি, কি লিখতে পারি যে সুতরাং এ বি এর মান কত পেলাম? চব্বিশ। তিন নম্বর অঙ্কটা কি আছে? L square plus M square সমান সমান থার্টিন এবং এল প্লাস এম সমান সমান ফাইভ হলে এল এম এর মান কত? তো দেখো এখানে যদি আমরা এলকে এ ভাবি আর এমকে যদি বি ভাবি তাহলে আমার দাঁড়াচ্ছে A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এখানে যেহেতু প্লাসের প্লাসেরটা দেওয়া আছে প্লাসেরটা অ্যাপ্লাই করব। তাহলে এ প্লাস বি তার whole square minus two A B, A বলতে এ এল আর এম এম হচ্ছে বি সমান সমান তেরো।
এবার বইয়ে লক্ষ্য করো এল প্লাস এম এর মান কত দেওয়া আছে, এল প্লাস এম সমান সমান ফাইভ দেওয়া আছে, তাহলে এল প্লাস এম এর জায়গায় তার মান ফাইভ বসাও, তার square minus two L M সমান সমান তেরো। পাঁচের বর্গ কত? পাঁচের বর্গ পঁচিশ বিয়োগ টু এল এম সমান সমান তেরো। এবার আমি কি করব, এই পঁচিশটাকে ওই পারে নিয়ে যাব, তাহলে এদিকে টু এল এম লিখব আর প্লাস পঁচিশ ওই পাশে গেলে কি হবে মাইনাস পঁচিশ বা মাইনাস টু এল এম। এখানে লক্ষ্য করো পঁচিশ থেকে যদি তোমরা তেরো বিয়োগ করো তাহলে কত হবে, তিন থেকে পাঁচ দুই আর এক বারো। এই বড়োর সামনে মাইনাস আছে, এখানে কি হবে মাইনাস। তোমরা মনে রাখবে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকবে সর্বদা কিন্তু সেই চিহ্ন বসাতে হবে। তাহলে এই পাশের মাইনাস আর এই পাশের মাইনাস ক্যান্সেল করে দাও, তাহলে এখানে কি হচ্ছে টু এল এম সমান সমান বারো। এবার কি করব, এল এমকে কমন নেব আর বারোর নিচে কি আসবে টু, কারণ এল এম এর সাথে গুণই আছে, তাহলে বা পাশের গুণ সংখ্যা ডান পাশে আসলে কি হবে ভাগ হবে, ছয় দুগুণা বারো, তাহলে এল এম সমান সমান কত হচ্ছে ছয়। তাহলে আমি লিখতে পারি সুতরাং এল এম এর মান সমান সমান সিক্স। এই হলো তোমাদের তিন নম্বর অঙ্ক। দেখো চার নম্বর অঙ্কটা কি আছে, A plus one by A সমান সমান ফোর হলে A square plus one by A স্কোয়ারের মান কত। তাহলে লক্ষ্য করো এখানে আমি কাকে ধরে অঙ্কটা করব, A square plus one by A square, A square plus one by A square. তো প্রথমে আমি এটাকে এভাবে লিখব আর ওয়ান বাই এ স্কোয়ারকে এভাবে লিখব। তাহলে লক্ষ্য করো এখানে এ বলতে এ আর বি বলতে আমরা ভাববো ওয়ান বাই এ কে। তো লক্ষ্য করো একের বর্গ এক আর এ স্কোয়ার, তাহলে একের বর্গ এক আর এ স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে এটাকে এ স্কোয়ার ভাববো আর এটাকে কি ভাববো বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোন সূত্রটা বসাবো, এখানে আমরা প্লাসেরটা বসাবো, এ প্লাস বি তার whole square minus two A B, B বলতে ওয়ান বাই এ, বুঝতে পারলে? তাহলে A plus one by A এর মান কত দেওয়া আছে, A plus one by A এর মান দেওয়া আছে ফোর। তো তোমরা যদি মাইনাসেরটা বসাতে তাহলে কি হতো, A minus one by A হতো, কিন্তু A minus one by A এখানে কোথাও আছে? কোথাও নেই। তাহলে এখানে অবশ্যই প্লাসেরটা বসাতে হবে, কারণ এখানে প্লাসের মানটা দেওয়া আছে। তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত ফোর। তাহলে এ প্লাস ওয়ান বাই এর জায়গায় লিখবো ফোর তার স্কোয়ার মাইনাস, এখানে উপরের এ নিচের এ কেটে দাও, কত থাকলো টু। তাহলে চারের বর্গ ষোলো বিয়োগ দুই, তাহলে ষোলো থেকে দুই বিয়োগ করলে কত হবে চোদ্দো। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং A square plus one by A square এর মান এর মান কত? চোদ্দো। পাঁচ নম্বর অঙ্কটা লক্ষ্য করো কি আছে, A minus one by A সমান সমান ফোর হলে A square plus one by A স্কোয়ারের মান কত? তো লক্ষ্য করো আগের অঙ্কটা, চার নম্বর অঙ্কটা, পাঁচ নম্বর অঙ্কটা কিন্তু সেম। তো এখানে A plus one by A ছিল, এখানে আছে A minus one by A, এইটুকুই ডিফারেন্স। তাহলে এক্ষেত্রে আমি কোনটা সূত্র বসিয়েছি? প্লাসেরটা, এ প্লাস বি তার whole square minus two A B, এটা বসিয়েছি। এক্ষেত্রে আমি বসাবো এ মাইনাস বি তার whole square plus two A B, কারণ এখানে মাইনাসের মান দেওয়া আছে, বুঝতে পারলে? A square plus one by A square, এখানে আগের মতো করে এ স্কোয়ার আর আগের মতো করে বি স্কোয়ার বানিয়ে নিলাম। তাহলে এখানে এ বলতে এ আর বি বলতে হচ্ছে ওয়ান বাই এ, বুঝতে পারলে? তাহলে আমার কি হলো, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেল। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা বসাও, এ মাইনাস বি তার whole square plus two A B, A B, B বলতে এ। তাহলে এখানে আমি কোনটা বসালাম? মাইনাসেরটা, কারণ এখানে মাইনাসের মান দেওয়া আছে। এবার A minus one by A এর মান কত দেওয়া আছে? ফোর। তাহলে এ মাইনাস ওয়ান বাই এর জায়গায় লিখবো ফোর। তাহলে এখানে লিখলাম ফোর তার স্কোয়ার প্লাস এখানে উপরে রে নিচে রে কেটে দাও, থাকলো টু। তাহলে চার চারে কত হচ্ছে? ষোলো যোগ দুই, তাহলে ষোলো আর দুই যোগ করলে কত হবে? আঠারো, বুঝতে পারলে? তাহলে আমি লিখতে পারি সুতরাং A square plus one by A square এর মান এর মান হচ্ছে তোমার আঠারো। এবার ছয় নম্বর অঙ্কটা দেখো কি আছে, five X plus one by X সমান সমান সিক্স হলে দেখায় যে আর twenty five X square plus one by X square সমান সমান টোয়েন্টি সিক্স। মানে এটা সমান সমান যদি ছয় হয় তাহলে আমাকে দেখাতে হবে এটা সমান সমান ছাব্বিশ। তার মানে আমাকে কি করতে হবে বলতো, এটা সমান সমান ছাব্বিশ আমাকে আনতে হবে। যদি আমরা পঁচিশ X square plus one by X square সমান সমান যদি ছাব্বিশ আনতে পারি তাহলে কিন্তু আমার অঙ্কটা কী হবে, প্রমাণিত হবে, আমার দেখানো হয়ে যাবে। তাহলে দেখো কিভাবে এটাকে আমাকে প্রমাণ করতে হবে। পঁচিশ X square plus one by X square, তো লক্ষ্য করো পঁচিশের বর্গমূল কত, পঁচিশের বর্গমূল পাঁচ, তাহলে এখানে লিখব পাঁচ আর এক্স, তার যদি আমি বর্গ করে দিই তাহলে লক্ষ্য করো পাঁচের বর্গ পঁচিশ আর এক্স স্কোয়ার হয়ে গেল। আর এখানে লিখব ওয়ান বাই এক্স তার স্কোয়ার, একের বর্গ এক আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের বর্গ স্কোয়ার। তাহলে লক্ষ্য করো এখানে এ বলতে আমি ধরবো ফাইভ এক্সকে আর বি বলতে ধরবো ওয়ান বাই এক্সকে। তাহলে এক্স তাহলে আমার কি সূত্র দাঁড়াচ্ছে, এই যে এটা হচ্ছে A, A square plus one by X, এটাকে ধরলাম বি, তাহলে A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো দুটো সূত্র আছে, বসাবো কোনটা, প্লাসেরটা বসাবো কারণ এখানে আমার প্লাসের মান দেওয়া আছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এই সূত্রটা বসাবো, এ প্লাস বি তার whole square minus two A, A বলতে ফাইভ এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। এবার লক্ষ্য করো five X plus one by X এর মানটা কত দেওয়া আছে, Five x plus one by x এর মান দেওয়া আছে কত? ছয়। তাহলে এর জায়গায় লিখব ছয়, তার স্কোয়ার দেবো, মাইনাস এই যে উপরের এক্স আর নিচের এক্স কেটে দিলাম, তাহলে কত হলো? পাঁচ দুগুণা দশ, তাহলে ছয়ের বর্গ কত হচ্ছে? ছত্রিশ বিয়োগ দশ, তাহলে ছত্রিশ থেকে যদি আমি দশ বিয়োগ করে দিই তাহলে কত হবে? ছাব্বিশ। তাহলে লক্ষ্য করো এখানে আমাকে কিন্তু এটাই দেখাতে বলেছে যে পঁচিশ x square plus one by x square সমান সমান ছাব্বিশ, এটা কিন্তু আমাকে দেখাতে বলেছে। তাহলে আমার দেখানো হয়ে গেল। তাহলে আমি কিভাবে লিখব? আমি লিখব যে সুতরাং পঁচিশ x square plus one by x square সমান সমান ছাব্বিশ প্রমাণিত, আমি প্রমাণ করে দিলাম। এই হলো তোমাদের ছয় নম্বর অঙ্ক। সাত নম্বর অঙ্কটা লক্ষ্য করো, two x plus one by x সমান সমান ফাইভ হলে four x square plus one by x square এর মান কত? তাহলে এখানে আমি কাকে ধরে অঙ্কটা করব? এটাকে ধরে, four x square plus one by x square, এটাকে ধরে অঙ্কটা করব। এক্ষেত্রে লক্ষ্য করো, তোমরা তো জানো যে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, অবশ্যই পড়বে, প্রত্যেকটা অঙ্কতে পড়বে। কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তো দুটো সূত্র আছে, একটা এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা এ মাইনাস বি তার whole square plus two A B. তাহলে এক্ষেত্রে কোনটা বসাবো? এক্ষেত্রে আমি প্লাসেরটা বসাবো। লক্ষ্য করো এখানে মানটা দেওয়া আছে কিসের? প্লাসের মান দেওয়া আছে, তাহলে আমি এক্ষেত্রে প্লাসের সূত্রটা বসাবো। কি আছে? Four x square plus one by x square, ঠিক আছে। তাহলে ফোর এক্স স্কোয়ারকে আমি কিভাবে লিখতে পারি? আমি লিখতে পারি টু এক্স তার স্কোয়ার, তাহলে দুইয়ের বর্গ চার আর এক্স স্কোয়ার হয়ে গেল, প্লাস এটাকে লিখবো ওয়ান বাই এক্স তার স্কোয়ার, তাহলে একের বর্গ এক আর এক্সের বর্গ এক্স স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে এ বলতে আমি কাকে ভাববো? এ বলতে টু এক্সকে ভাববো, বি বলতে কাকে ভাববো? ওয়ান বাই এক্সকে। তাহলে A square plus B square, A square plus B স্কোয়ারে কোন সূত্রটা বসাবো? এ প্লাস বি তার whole square minus two A বলতে হচ্ছে তোমার টু এক্স, বি বলতে হচ্ছে ওয়ান বাই এক্স, তাহলে এ প্লাস বি তার whole square minus two A B, এখানে এ হচ্ছে টু এক্স, বি হচ্ছে one by x. Two x plus one by x এর মান কত দেওয়া আছে? ফাইভ। তাহলে two x plus one by এক্সের জায়গায় আমি কত লিখব? ফাইভ লিখব। তাহলে এখানে লিখব ফাইভ তার স্কোয়ার মাইনাস, এখানে লক্ষ্য করো উপরের এক্স আর নিচের এক্স কেটে দিলাম, তো থাকলো কত? দুই দুগুণা চার, তাহলে পাঁচের বর্গ পঁচিশ বিয়োগ চার, তাহলে পঁচিশ থেকে চার বিয়োগ করলে কত হবে? একুশ। বুঝতে পারলে? তাহলে আমি লিখতে পারি যে সুতরাং four x square plus one by x square এর মান এর মান হচ্ছে টোয়েন্টি ওয়ান। আট নম্বর অঙ্কটা কি আছে? আজকের তোমাদের লাস্ট অঙ্ক আট নম্বর। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের নয় থেকে বাকি অঙ্কগুলো করাবো, নয় থেকে সতেরো। তো লক্ষ্য করো কি আছে, X by Y plus Y by X সমান সমান থ্রি হলে X square by Y square plus Y square by X square এর মান লিখি। তো আমি কাকে ধরে অঙ্কটা করব? আমি এটাকে ধরে অঙ্কটা করব, X square by Y square plus Y square by X square এর মান। তো এর মান যেহেতু বের করতে বলেছে, আমি এটাকে ধরে অঙ্কটা করব। এক্ষেত্রে লক্ষ্য করো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, কোন সূত্রটা অ্যাপ্লাই করব? এখানে দেখো মানটা প্লাসের দেওয়া আছে, X by Y plus Y by X, এখানে মানটা কিসের দেওয়া আছে? প্লাসের, তাহলে তার মানে আমি এখানে প্লাসেরটা বসাবো। X square by Y square plus Y square by X square, তাহলে এখানে আমি লিখব এক্স বাই ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা এক্সও পাবে ওয়াইও পাবে, বুঝতে পারলে? প্লাস এখানে কি লিখব ওয়াই বাই এক্স তার হোল স্কোয়ার, তাহলে এই স্কোয়ারটা ওয়াইও পাবে এক্সও পাবে, কারণ দুইজনের মাথায় আছে, বুঝতে পারলে? ব্র্যাকেটের উপরে যদি কোনো স্কোয়ার থাকে তাহলে সেই স্কোয়ারটা লব লবেও লবও পায় হরও পায়। তো এখানে একটা ভগ্নাংশ আকারে আছে না, তো এটাকে হচ্ছে লব, এটা হচ্ছে হর, এই দুজনেই পাবে। তাহলে লক্ষ্য করো, তাহলে এক্স স্কোয়ার বাই ওয়াই স্কোয়ারকে লিখলাম এক্স বাই ওয়াই তার whole square plus Y square by X স্কোয়ারকে লিখলাম ওয়াই বাই এক্স তার স্কোয়ার, বুঝতে পারলে? তাহলে এখানে কোন সূত্রটা বসবে? ওই তো আগের সূত্রটা A square plus B square. তাহলে এখানে এ বলতে আমি কাকে ধরবো বলো তো? এ বলতে ধরবো এক্স বাই ওয়াইকে, আর বি বলতে ভাববো ওয়াই বাই এক্সকে। তাহলে লক্ষ্য করো A square plus B square, A square plus B স্কোয়ারের প্লাসেরটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে এ প্লাস বি তার whole square minus two A, A বলতে হচ্ছে X by Y, A B, B বলতে হচ্ছে ওয়াই বাই এক্স। এবার X by Y plus Y by X এর মান বসাতে হবে, এর মান কত দেওয়া আছে? X by Y plus Y by X সমান সমান থ্রি, তাহলে তাহলে এর মান কত আছে? থ্রি, তাহলে এর জায়গায় আমি কি বসাবো? থ্রি বসাবো। তাহলে থ্রি তার স্কোয়ার মাইনাস, এখানে উপরের এক্স নিচের এক্স কেটে দাও, উপরের ওয়াই নিচের ওয়াই কেটে দাও, তাহলে এখানে থাকছে টু ইন্টু এখানে কি থাকছে ওয়ান, তাহলে তিনের বর্গ নয় বিয়োগ দুই, তাহলে নয় থেকে দুই বিয়োগ করো সাত, তাহলে আমি লিখতে পারি সুতরাং সুতরাং X square by Y square plus Y square by X square এর মান এর মান কত পেলাম আমরা? সেভেন। এই হলো তোমাদের এক থেকে আট পর্যন্ত অঙ্কগুলো। যারা আমার চ্যানেলে নতুন, যদি আমার ক্লাসগুলো ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।